তো hey what's up guys, welcome to my channel. Finally guys আমি কিন্তু তোমাদের মাঝে আর কি আপকামিং আপডেটের ভিডিও তোমাদেরকে দেখে দেখাতে চলেছি। তো গাইস দেখো যে রিং ইভেন্টে থেকে কিন্তু আর কি এই যে বান্ডেল দেখতে পাচ্ছ গাইস, এই বান্ডেলটি কিন্তু আমাদের বাংলাদেশ বলো, ইন্ডিয়া সার্ভার বলো আর ইন্দোনেশিয়া সার্ভার বলো, এই তিনটা সার্ভারে কিন্তু অ্যাভেলেবল করে দিবে। তো গাইস এটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে এটা কিন্তু অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে। তো তাই তাই কিন্তু তোমাদের মাঝে আমি কিন্তু ভিডিও বানিয়ে দেখে দিচ্ছি। তাছাড়াও গাইস দেখো সাববোর্ড যে স্ক্রিন দিয়ে গাইস এটাও কিন্তু ওপি লেভেলে লাগছে আমার কাছে তোমার। আর গাইস এটার কিন্তু অফিসিয়াল আফতার ব্যানার কিন্তু তোমাদেরকে দেখে দিচ্ছি। দেখো গাইস এটা কিন্তু অফিসিয়াল ব্যানার। তো গাইস ব্যানারটা কিন্তু কপি লাগছে দেখো। তাছাড়াও গাইস রিং বান্ডিলে কিন্তু এই ইভেন্টে দিয়ে কিন্তু আরও ওপি লেভেলের একটা বান্ডিল আসতেছে। তো গাইস এই বান্ডিল নিতে কিন্তু অনেক প্রচুর পরিমাণে ডায়মন্ড খরচা পড়বে। আর দেখো এই সার্ভারে কিন্তু টোকেনের মাধ্যমে কিন্তু দিয়ে দিচ্ছে ইন্দোনেশিয়া সার্ভারে। বাট ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু গাইস অনেক কিছু ইভেন্টই কিন্তু আর কি ফ্রিতে দেয় বলতে পারো, কম ডায়মন্ডে কিন্তু সেগুলো কিন্তু উঠানো যায়। বাট আমাদের বাংলাদেশ সার্ভারে বা ইন্ডিয়া সার্ভারে যখন যেই ইভেন্টগুলো আসে সেই ইভেন্টে থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড খরচা পড়ে। তো গাইস দেখো যে ইভেন্টে থেকে কিন্তু যে ইমোটটা দেখাচ্ছে গাইস, ইমোটটা কিন্তু আমার কাছে ওপি লাগছে। ইমোটটা কিন্তু দেখো গাইস, ইমোটের সাথে কিন্তু ব্যাজ না বলো, গান বলো, ছং বলো, সব কিছু কিন্তু লাগিয়ে দিছে। আর এই এই ইভেন্টের থেকে কিন্তু দেখো গাইস প্যান্টের যে অ্যানিমেশনটা দেখাচ্ছে না, ওপি লেভেলের প্যান্টের অ্যানিমেশন। আর টি শার্টটা যেটা দেখাচ্ছে গাইস দেখো টি শার্টও কিন্তু জ্বলতেছে অ্যান্ড প্যান্টও কিন্তু জ্বলতেছে, সবই লেজেন্ডারি ভাই। তো গাইস আমাদের বাংলাদেশ সার্ভারে যদি এই ইভেন্ট আসে তোমরা কারা আর কি বার করতে চাচ্ছ অবশ্যই গাইস সেটা বলে বলে দিও আমাকে কমেন্ট সেকশনে। আর এই এই ইভেন্টে থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড খরচা পড়তে পারে। আর তোমাদের কাছে যাদের কাছে ডায়মন্ড আছে গাইস তারা কিন্তু ডায়মন্ড রেখে দিতে পারো, ডায়মন্ড কেউ খরচা করো না, মেবি ডায়মন্ড কিন্তু এরকম ভালো ভালো আর কি ইভেন্ট। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ গুলওয়ালার যে স্কিনটা না, এই গুলওয়ালার স্কিনটা কিন্তু আমার কাছে সত্যি ভালো লাগছে। এই গুলওয়ালার স্কিনের জন্য কিন্তু অনেকে আর কি স্পিন মারবে গাইস এখানে। তো আমার কাছে তো গুলওয়ালার স্কিন একবারে ওপি লাগছে, মানে পুরা যে এই ইভেন্ট গাইস, এই ইভেন্টটা কিন্তু অস্থির লেভেলের। কিন্তু গাইস এটাতে কিন্তু আর কি ডায়মন্ড যে পরিমাণে খরচা পড়বে, এই ডায়মন্ডের মানে তোমরা কত কতটা ডায়মন্ড খরচা পড়বে গাইস এটা কিন্তু আমি নিজেও জানি না, বাট এই ইভেন্টটা কিন্তু দেখে দিচ্ছি। তো গাইস এখান থেকে কিন্তু দেখো যে স্পিন মারামারি কিন্তু তোমাদেরকে বান্ডিল বার করতে হবে, না হলে কিন্তু টোকেনের মাধ্যমে তোমাদেরকে বান্ডিল বার করতে হবে। তো দুটোর ভিতরে যে কোনো একটা তোমাদেরকে করতে হবে। যে লাক ভালো থাকলে কিন্তু তোমরা আর কি বান্ডিল পেতে পারো, আর না হলে কিন্তু টোকেন দিয়ে তোমাদেরকে এক্সচেঞ্জ করে নিতে হবে। তো আমাদের সার্ভারে কিন্তু যখন আসবে এই ইভেন্টটা তখন কিন্তু অন্যরকমভাবেও কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো গাইস দেখো এখানে কিন্তু গাইস দেখো গোল্ড রয়্যালের যে বান্ডিলটি গাইস আছে, এই আমাদের মেয়ের বান্ডিল চলতেছে গাইস। এখানে কিন্তু গোল্ড রয়্যালের বান্ডিল অন্যটা আরেকটা চলতেছে। তো গোল্ড রয়্যালের বান্ডিল কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে এই গোল্ড রয়্যালের বান্ডিলটি কিন্তু আসার চান্স আছে। এটা কিন্তু আমি মেবি এক বছর আগে আর কি একটা ভিডিও বানিয়ে দেখে দিয়েছিলাম, তারপরেও কিন্তু মেবি এই গোল্ড রয়্যালের বান্ডিল আমাদের বাংলাদেশ সার্ভারে আসেনি। তো গাইস এরপরে কিন্তু মেয়ের বান্ডিল যে যেটা দেখতেছো, ওই মেয়ের বান্ডিলের পর কিন্তু এই যে গোল্ড রয়্যালের যে বান্ডিল এটা কিন্তু তোমাদের দেখালাম, সেই বান্ডিল আসবে। তো এখানে আমি এই যে পাঁচটা ইয়ে পাইছিলাম, এই যে স্পিন মারলাম, বাইরে ভাই স্টোন পাইছি, কপালটা কি ভাই। যাই হোক প্যারানাই চিল ব্রো, একটা স্টোন পাইছি। এখানে কিন্তু স্টোনই আর কি রেয়ার রেয়ার আইটেমের জিনিস। আর তাছাড়াও গাইস স্টোন এটা পাওয়া একটা বড় একটা ভাগ্যের বিষয়। দেখতে পাচ্ছ এদের এখানে একটা বক্স পেলাম, বক্সেতে কি পাই দেখা যাক। ও কংগ্রাচুলেশন, কি পাইছি ভাই? ও মাস্ক পাইছি ভাই, আমার মাস্ক কিন্তু ছিল না। তো গাইস যাই হোক, ইন্দোনেশিয়া সার্ভারে আমার কিন্তু লাক দেখতে পাচ্ছ কী রকমের লাক, যেটাতে স্পিন মারতেছে সেটাই কিন্তু পেয়ে যাচ্ছি। আর গাইস তোমাদের কাদের কাদের আর কি ইন্দোনেশিয়া সার্ভারে আর আইডিয়া আছে গাইস অবশ্যই সেটা বলে দিও। ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু আমি আর কি ভিডিও বানানোর জন্য একটা আইডি খুলছি, তো তোমরা যদি চাও ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু আইডি খুলতে পারো। তো আইডি কীভাবে ইন্দোনেশিয়া সার্ভারে খুলতে হয় সেই সম্পর্কিত ভিডিও যদি তোমরা চাও গাইস অবশ্যই সেটা আমি বলে দেবো। আর গাইস দেখো, তাছাড়াও কিন্তু এই যে ইমোট পার্টি যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে বলো, ইন্দোনেশিয়া ইন্ডিয়া সার্ভারে বলো, এটা কিন্তু অ্যাভেলেবল করে দেবে। কিন্তু সেটা মেবি কতদিন পর দেবে কিন্তু সেটা আমি বলতে পারতেছি না। আমি যেই সব ইভেন্ট দেখাই গাইস সেই সব ইভেন্ট কিন্তু আমাদের বাংলাদেশ বলো ইন্ডিয়া সার্ভারে বলো আসে কিন্তু এক মাস মেবি বলো এক সপ্তাহ বা পনেরো দিন এরকম দেরি হয় কিন্তু, বাট তারপরে কিন্তু সেই ইভেন্টগুলো কিন্তু একশো পার্সেন্ট দিয়ে দেয়। তো গাইস আজকে যারা ভিডিও দেখতেছো গাইস অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস এই রিং ইভেন্টেতে কিন্তু অনেক কিছুই আমাদের ইভেন্টে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আসতেছে, সার্ভারে আসতেছে।
ইন্ডিয়া।
তো গাইস আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো গাইস? যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো গাইস, বাই বাই।